কৃষক বন্ধু প্রকল্পের মতো দু হাজার উনিশ সালে কেন্দ্র সরকারের দ্বারা চালু করা হয় প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা, যেখানে সর্বভারতীয় কৃষকদের আর্থিক সহায়তা দিয়ে তাদের কৃষিকাজের জন্য সহায়তা করা হয়। অক্টোবর মাসে আঠারোতম কিস্তি পাঠানো হয়েছিল, এবার হয়ে এসেছে উনিশতম কিস্তি ঢোকার সময়। এই কিস্তি আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে, কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং এইবার কিছু কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকবে না, কারা এবার এই প্রকল্পের টাকা পাবে না এবং যারা পাবে তাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা বা পিএম কিষান ভারতের ক্ষুদ্র কিষানদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে চালু করা হয়েছিল। এই প্রকল্প চালু করা হয় চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। এই প্রকল্পের আওতায় কৃষকরা বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়। আপনারা সকলেই জানেন পিএম কিষান প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা পাঁচ অক্টোবর থেকে পাঠানো শুরু হয়েছিল এবং তার কিছু সময় পরে সকল যোগ্য কৃষকের অ্যাকাউন্টে আঠারোতম কিস্তির দু হাজার টাকা তাদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। যদি আপনার অ্যাকাউন্টে এই কিস্তির টাকা এখনো না পৌঁছে থাকে তাহলে অনুগ্রহ করে পিএম কিষান পোর্টালের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটি চেক করে নিন। এবার জেনে নেব প্রধানমন্ত্রী কৃষক যোজনার উনিশতম কিস্তির টাকা কবে ঢুকবে। প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি অর্থাৎ পিএম কিষান স্কিমের উনিশতম কিস্তির তারিখ এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, কিন্তু আমরা যদি পিছনের কিস্তির সময়গুলা দেখি তাহলে সেই থেকে অনুমান করা যায় যে যেহেতু এই স্কিমের অধীনে প্রতি চার মাসে এই কিস্তির টাকা পাঠানো হয়, তাই উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে পাঠানো হবে বলে মনে করা হচ্ছে। প্রতিটি কৃষক ভাইদের সময় সময় পিএম কিষান পোর্টালে গিয়ে তাদের অর্থ প্রদানের অবস্থা এবং সুবিধাভোগী তালিকা চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে তারা সঠিক সময়ে তাদের কিস্তির টাকা পেতে পারে। এবার জেনে নেব পিএম কিষান পোর্টালে আপনার স্ট্যাটাসটা কিভাবে চেক করতে পারবেন। পিএম কিষান প্রকল্পের আওতায় আপনার স্ট্যাটাসটি চেক করতে হলে সর্বপ্রথম আপনাকে P M Kisan dot gov dot in, যেটা আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এই সাইটে যেতে হবে। তারপরে ডান দিকে দেখতে পাবেন নো your status বলে একটি অপশন আছে, ওই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপরে সেখানে আপনার পিএম কিষান Registration নাম্বারটি দিতে হবে এবং সেখানে দেওয়া ক্যাপচাটি ফিল আপ করতে হবে। তারপরে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করতে হবে। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি সাবমিট করার পরে সেখানে আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন। এবার জেনে নেব এই কিস্তি কাদের অ্যাকাউন্টে আসবে না। পিএম কিষান যোজনার অধীনে আপনার কিস্তি অনেক কারণে বন্ধ হয়ে যেতে পারে। এখানে কিছু সাধারণ কারণ রয়েছে যার কারণে কিস্তি আটকে যেতে পারে। এক নম্বর, আধার যাচাইকরণের ত্রুটি। যদি আপনার আধার কার্ডের নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক না করা থাকে বা আধার বিবরণে কোনো কিছু ত্রুটি থাকে তাহলে আপনার কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। দু নম্বর, ই কেওয়াইসি সম্পন্ন না হওয়া। পিএম কিষাণ যোজনার অধীনে ই কেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ই কেওয়াইসি না করে থাকেন তাহলেও আপনার কিস্তি বন্ধ হতে পারে। তিন নম্বর, জমির রেকর্ডের সমস্যা। প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য তাদের জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে যদি কোনো রকম অমিল থাকে বা বিবরণ সঠিকভাবে না মেলে তাহলেও আপনার কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। তাই এই তথ্যগুলিকে সবসময় সঠিক রাখুন যাতে আপনার পিএম কিষাণের কিস্তি সঠিক সময়ে আপনার অ্যাকাউন্টে পৌঁছে যায়। পিএম কিষাণ প্রকল্প সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।